আমাদের এই মাদ্রাসার এক ছোট্ট শিশু, সে আপনাদের সামনে ইলমের বিষয়ে অর্থাৎ শিক্ষার বিষয়ে কিছু কথা রাখবে, আপনারা তার বক্তব্য শুনতে থাকুন। মোহাম্মদ জাহিদ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون، صدق الله العظيم। মাননীয় সভাপতি সাহেব, সম্মানীয় শিক্ষক মণ্ডলী এবং প্রিয় শ্রোতা বৃন্দগণ, সর্বপ্রথম আপনারা আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুরু করছি মহান আল্লাহর নাম নিয়ে এবং আমার হাজার হাজার দরুদ ও সালাম বর্ষিত হোক আমার প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে দিনে আমি কিছু শব্দ দিয়ে বলতে চাই ইসলামিক শিক্ষার গুরুত্বের উপর। পৃথিবীতে অনেক ধরনের শিক্ষা আছে, কিন্তু ইসলামিক শিক্ষার গুরুত্ব অন্যান্য শিক্ষার থেকে আলাদা। আমি অবশ্যই আলোচনা করতে চাই যে বিষয়টি, তা হলো শিক্ষা, যার অর্থ কেমন ভাবে মানুষের জীবনে জ্ঞানের আলোকে প্রভাবিত করা যায়। মহান আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন, অর্থাৎ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন পৃথিবীর মানুষদেরকে, একটি শিক্ষিত মানুষ এবং একটি অশিক্ষিত মানুষ যার চরিত্র কখনো এক হতে পারে না। একটি শিক্ষিত মানুষ এবং একটি অশিক্ষিত মানুষের চরিত্র কখনো এক নয়। মহান আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলেছেন, ওয়ামা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, অর্থাৎ একটা চক্ষু বিশিষ্ট মানুষ এবং একটা চক্ষুবিহীন মানুষ অন্ধকার এবং আলোকিত, যা কখনোই এক নয়। কিন্তু আমরা জানি যে একটা অন্ধ ব্যক্তি তার জীবনে কোনো দাম নেই, একইভাবে একটি অশিক্ষিত মানুষ তার জীবনই মূল্যহীন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ প্রতিটি মুসলিমের জন্য ইসলাম শিক্ষা আবশ্যিক। এছাড়াও আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলেছেন, ইসলাম শিক্ষা খুবই প্রয়োজন পৃথিবীর প্রতিটি মুসলমানের জন্য।
এক কবি কবিতায় বলেছেন, যার অর্থ হলো এই যে তোমার পোশাক পরিচ্ছেদ তোমার আসল সৌন্দর্য নয়, আসল সৌন্দর্য হলো শিক্ষা এবং ভালো ব্যবহার। এখান থেকে আমরা অতি সহজেই বুঝতে পারছি যে ইসলাম শিক্ষা কতটা গুরুত্ব। পৃথিবীতে শান্তিপূর্ণভাবে জীবন কাটাবার জন্য নিয়ম নীতি কোনো শিক্ষাতে বলে দেওয়া হয়নি, কিন্তু ইসলামিক শিক্ষার মধ্য দিয়ে পরপর এবং ধাপে ধাপে আলোচনা করা হয়েছে যে কেমন ভাবে একটা মানুষ তার জীবনকে নিয়ম নীতির মধ্য দিয়ে পরিচালনা করবে। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন, আমি তোমাদের মধ্যে দুটো জিনিসকে তুলে ধরতে চাই, যদি তোমরা তাদেরকে ধরে রাখো তাহলে কখনোই ধ্বংস হবে না। তাদের মধ্যে একটি হলো কুরআন এবং অপরটি হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এই কুরআন এবং হাদিস মানুষের জীবনকে আঁকড়ে ধরে রাখে। সুতরাং কুরআন হলো পৃথিবীর একটি সম্পূর্ণ মূল গঠন এবং হাদিস হলো যে কোনো সমস্যা কুরআনের ব্যাখ্যা। তাই কবি বলেন, যার অর্থ হলো এই যে একটি ছেলে যার পিতামাতা নেই সে এতিম না, আসল এতিম তো সেই যার জীবনে শিক্ষার কোনো আলো পৌঁছায়নি। তাই আমরা বলতে পারি এই শিক্ষার পথ অনুসারীরা শুধু এই পৃথিবীতেই উপকারিতা পাবে তা নয়, বরং তার পরবর্তী জীবনে অনেক ধাপে ধাপে এগিয়ে থাকবে। সম্মানীয় সুধীবৃন্দ, আমি আমার বক্তব্যের শেষে প্রত্যেক মুসলমান নরনারীকে অনুরোধ করব যেন তারা তাদের জীবনকে অতিবাহিত করে কিছু ইসলামিক শিক্ষার মধ্য দিয়ে। আমি প্রার্থনা করব মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে হে আল্লাহ, তুমি আমাদের এই জীবনকে অতিবাহিত করার তৌফিক দান করো, আমিন। পরিশেষে আমি একটি মূল্যবান কথা বলে বিদায় নিতে চাই। তাই কবি বলেন, শিক্ষা আছে ব্যবহার নেই, সেই শিক্ষার মূল্য নেই। সময় বরফের মতো সর্বদা গলে চলেছে, যদি কাজে না লাগাও তবে একেবারেই পানি হয়ে যাবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।